তারা ধৃত ওসির সার্ভে পার্কের বাড়িতে অ্যাডিশনাল সিপি সিপিআইয়ের হাতে ধৃত ওসির বাড়িতে এসিপি ডিসি ইস্ট। আরেকবার আমি পিয়ালির কাছে যাব, ঠিক কি কারণে ধৃত ওই ওসির বাড়িতে অ্যাডিশনাল সিপি এবং ডিসি ইস্ট পুলিশের পদস্থ কর্তারা, পিয়ালি জানাবে। পিয়ালি, পিয়ালি ঠিক কি কারণে পদস্থ কর্তারা গেলেন আরেকবার তোমার কাছ থেকে জানতে চাইব।
দেখো, আজকে মূলত তুমি জানো যে অভিজিৎ মণ্ডল তাকে গ্রেপ্তার করা হয়েছে সিবিআই তরফ থেকে এবং সিবিআই তরফ থেকে যেটা অভিযোগ উঠেছে যে তিনি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন একাধিক ক্ষেত্রে, যেটা দেহ একেবারে দেহ উদ্ধারের পর তিনি দেরিতে পৌঁছেছেন, দেরিতে এফআইআর রেজিস্টার করা হয়েছে, ডেথ সার্টিফিকেট দেরিতে ইস্যু করা হয়েছে, এইরকম একগুচ্ছ অভিযোগ কিন্তু অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে ওঠে এবং অভিজিৎ মণ্ডলকে কলকাতা পুলিশের এই অফিসারকে সিবিআই গ্রেপ্তার করেছে। ফলে কলকাতা পুলিশের শীর্ষ আধিকারিকরা তারা তার সার্ভে পার্কে যে বাড়ি রয়েছে সেখানে তারা পৌঁছেছেন। মূলত তারা যেটা জানাচ্ছেন যে এই ওসি অভিজিৎ মণ্ডল তিনি নির্দোষ এবং তার জন্য সমস্ত রকম সাহায্য করবেন সিবিআই এর এই যে গ্রেপ্তারি তার তার জন্য তাকে যা যা সাহায্য করার জন্য অভিজিৎ মণ্ডলকে সব রকম সহযোগিতা তারা করবেন এবং পরিবারের তারা পাশে আছে সেই বার্তা দেওয়ার জন্যই কিন্তু আজকে শীর্ষকর্তারা তারা সেখানে পৌঁছেছেন।
তার মানে পিয়ালি, নিচু তলার পুলিশ কর্মীদের মধ্যে একটা ক্ষোভ এই নিয়ে ইতিমধ্যেই দেখা যাচ্ছে, সেটা সামাল দেওয়াই মূল উদ্দেশ্য।
দেখো, একদিকে তো সেই ব্যাপারটাই রয়েছে যে এই ঘটনার পর থেকে নিচুতলার পুলিশ কর্মীদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, তার পাশাপাশি কলকাতা পুলিশের শীর্ষ আধিকারিকরা তারাও যেটা মনে করছেন যে এই যে গ্রেপ্তারি সেটা সঠিক নয় এবং তিনি তার দায়িত্ব পালন করেছেন সঠিকভাবেই এবং যে গ্রেপ্তারি হয়েছে সেই গ্রেপ্তারি সঠিক নয় এবং সেই কারণে তারাও যেটা জানাচ্ছেন অফিসিয়ালি যে তারা সব রকম সহযোগিতা করবেন এবং তার পাশে আছেন, এই বার্তা দেওয়ার জন্যই তারা পরিবারের কাছে গিয়েছেন।
একদম, অনেক ধন্যবাদ পিয়ালি।
যে ওসি ওনার কোনো দোষ নেই, যেটা আমার পার্সোনাল বিলিফ আছে। যা কিছু উনি করেছেন উনি উইথ গুড ইন্টেনশন, ভালো ইন্টেনশনে উনি ওখানে স্পটে তাড়াতাড়ি পৌঁছেছেন। যতক্ষণ যখন উনি ইনফরমেশন পেলেন at the minimum possible time উনি ওখানে পৌঁছালেন। ওখানে যে পরিস্থিতি ছিল, যেরকম একটা সেন্সিটিভ ক্রাইম হয়েছিল, ওখানে যা কিছু ডক্টরস অ্যান্ড আদার যারা ওখানে যারা চাইছিলেন, যেগুলো I mean procedural issues যেগুলো ওনারা চাইছিলেন, যে সব দাবিগুলো রিকোয়েস্টগুলো মেনে in the interest of justice যে ট্রান্সপারেন্ট বেস্ট ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন যা কিছু করা ছিল উনি ওখানে করলেন। অ্যান্ড এটাই ওনার কাজ ছিল and he did the job very well.
সরাসরি ধৃত ওই ওসির বাড়ির সামনে থেকে অর্ক রয়েছেন আমাদের সঙ্গে, অর্কর কাছ থেকে ঠিক কি চলছে ওখানে অর্কর কাছ থেকে সরাসরি আপডেট নেব। অর্ক,
সব্যসাচী, দেখো, additional C P four, D C S S D, D C East তারা এসেছিলেন টালা থানার ওসির বাড়িতে এবং সেখানে তারা তার পরিবারের সঙ্গে কথা বলেন এবং মিনিট পনেরোর এই বৈঠক হয় তাদের মধ্যে এবং তারপরে এই মুহূর্তে তারা বেরিয়ে গিয়েছেন। এবং তারা একটা জিনিস যে যে বার্তা দিতে আজকে তার ফ্যামিলির কাছে এসেছিলেন সেটা খুব পরিষ্কার করে তারা জানিয়ে দিয়ে গেলেন যে তারা বলছেন যে কলকাতা পুলিশ একটা ফ্যামিলি এবং তারা এই পরিবারের পাশে, অর্থাৎ টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের পরিবারের পাশে কলকাতা পুলিশ সর্ব সর্বতোভাবে রয়েছে এবং যে কোনো যে কোনো রকম সাহায্য করতে প্রস্তুত। দেখো, পুলিশের মধ্যেই কিন্তু একটা প্রশ্ন উঠে গেছিল যে যেখানে পুলিশ কমিশনার ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সেখানে টালা থানার ওসি তার রোল কি, রোল নিয়ে কেন প্রশ্ন উঠছে এবং তাকে কেন সিবিআই অ্যারেস্ট করলো, এটা পুলিশের অভ্যন্তরেই একটা এরকম প্রশ্ন উঠেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেখান থেকে দাঁড়িয়েই কিন্তু আজকে এই যে পুলিশের উচ্চপদস্থ কর্তারা যারা এসেছিলেন তারা এই বার্তা দিলেন যে পুলিশ কিন্তু এই পরিবারের পাশে রয়েছেন। দেখো, আমরা জানি অভিজিৎ মণ্ডল তার তিনি নাইনটিন নাইনটি সিক্স ব্যাচের সাব ইন্সপেক্টর ছিলেন, পরবর্তীকালে প্রমোশন পেয়ে তিনি ইন্সপেক্টর হন এবং বর্তমানে তিনি ওসি ছিলেন টালা থানাতে। এবং এবং তার যে এত এবং পুলিশের তরফ থেকে যে বক্তব্য তারা রাখছেন যে টালা থানা যে ওসি অভিজিৎ মণ্ডল তার ট্র্যাক রেকর্ড কিন্তু অত্যন্ত ভালো, তাকে কিভাবে কেন তাকে এইভাবে সিবিআই অ্যারেস্ট করেছে এই নিয়ে কিন্তু পুলিশের তরফ থেকে এই প্রশ্ন তোলা হচ্ছে। এবং একই সঙ্গে অভিজিৎ মণ্ডলের স্ত্রী তিনিও বলছেন যে ঘটনা প্রবাহ মনে হচ্ছে অন্য কোনো দিকে যাচ্ছে, তিনি কিছু একটা ইঙ্গিত করতে চাইলেন কিন্তু তারপর তিনি বারবার বললেন যে তার তার হাজব্যান্ড এই ধরনের দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং কখনো কিন্তু তার বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি, ফলে তার তার তাদের কাছে এটা অনভিপ্রেত। এবং তারাও যখন একসময় গিয়েছিলেন, যখন সিবিআই দপ্তরে গিয়েছিলেন অভিজিৎ মণ্ডলের সাথে দেখা করতে, দীর্ঘক্ষণ তাদেরকে বসিয়ে রাখা হয়, তিন ঘন্টারও বেশি, এই অভিযোগও তারা করে। তো সব মিলিয়ে সলিডারিটি সলিডারিটি দেখাতেই কিন্তু আজকে এই পুলিশের উচ্চপদস্থ কর্তারা এখানে এসেছিলেন। পনেরো মিনিটের একটা বৈঠক তারা করেন এবং এবং আশ্বাস দিয়ে যান সব রকমভাবে কলকাতা পুলিশের সাহায্য পাবেন অভিজিৎ মণ্ডলের পরিবার। সব্যসাচী।
অনেক ধন্যবাদ অর্ক। অর্থাৎ পাশে দাঁড়াতে আসা এবং কলকাতা পুলিশের তরফ থেকেও এরকম বলা হলো যে তারা মনে করছেন যে ওই তিনি তার কাজ করেছেন মাত্র, তিনি নির্দোষ। এবং আর একটা তথ্য উঠে আসছে যে এক শ্রেণীর পুলিশ কর্মীর মধ্যে ক্ষোভ, সেই ক্ষোভ সামাল দেওয়াও, একটা বার্তা দেওয়াও যে কোথাও গিয়ে কলকাতা পুলিশ তাদের সহকর্মীদের পাশে আছে। সেই জায়গা থেকেই এই ধৃত যে ওসি তার বাড়িতে পুলিশের পদস্থ কর্তারা আসেন, পরিবারের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন তারা এবং তারা যে পাশে রয়েছেন সেই বার্তা দেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।